কবি স্মৃতি দাসের কবিতা গভীর অন্ধকারে। কবি স্মৃতি দাস শিক্ষিকা ছিলেন। অবসর গ্রহণের পর গভীরভাবে কাব্য চর্চা করছেন এবং তার কলম যথেষ্ট শক্তিশালী। তার কবিতায় যে শব্দ বিন্যাস, ভাবনার বিকাশ, সবই আমাকে গভীরভাবে আবিষ্ট করে, আকৃষ্ট করে। তার এই গভীর অন্ধকারে কবিতার মধ্য দিয়ে তার যে সমাজ দর্শন এবং জীবনবোধ ও জীবন দর্শন প্রকটিত হয়েছে, সেটা সত্যি ভাবিয়ে তোলে আমাকে এবং আমার দৃঢ় বিশ্বাস সবাইকেই ভাবিয়ে তুলবে, সবার চেতনাকেই নাড়া দেবে। গভীর অন্ধকারে, কবি স্মৃতি দাস। আমার অনেক কান্না জমে আছে, রেখেছি শাড়ির আঁচলে ভীষণ গোপনে। বাগানে ফুল তোলার সময় যখন প্রদীপ জ্বলে, ভিতরের অন্ধকার সরিয়ে দিতে আকুল জিজ্ঞাসা, কান্না আমাকে স্পর্শ করে। সংসারে কাজের মাঝে বারে বারে স্মরণ করিয়ে দেয় তার উপস্থিতি। কেউ কাছে এলে সাবধানে দূরত্ব রাখি, ভয় পাই। সে কি অনুমান করেছে আমার কান্নার গোপনীয়তা?
গভীর অন্ধকারে সংসার ঘুমিয়ে পড়লে একে একে জানালার পাল্লা খুলে দিই। আন্তরিক বাতাস সমস্ত ঘরে খেলা করে। নিজেকে সংযত রাখা যায় না। ধীরে শাড়ির আঁচল খুলি। কি গভীর অনুভূতি থেকে, কি গভীর জীবন যন্ত্রণার বোধ থেকে কবি লিখেছেন এই কবিতা গভীর অন্ধকারে। কবিকে শ্রদ্ধা জানাই। নমস্কার।